আসসালামু আলাইকুম বন্ধুরা, শান্তি রান্নার ব্লগে জানাই সবাইকে স্বাগত। কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। আমিও ভালো আছি তোমাদের দোয়া এবং আশীর্বাদে। তো চলুন আজকে সকালটা শুরু করি চা দিয়ে। তো এই তো আমার গরম গরম চা হয়ে গেছে, আর বাইরে এখন প্রচুর বৃষ্টি হচ্ছে, আমি চাটা খেয়ে নিই। তো চা খাওয়া হয়ে গেছে, চলে এলাম রেসিপিতে। আজকে আমি করে দেখাবো পটলের একটা রেসিপি। তো এখানে আমি পটল নিয়ে নিয়েছি পাঁচটা। পটলের যে সবুজ উপরের অংশটা থাকে সেই খোসাটা আমি ছাড়িয়ে ফেলে দিলাম। এরপর পটলগুলোকে ঠিক এইভাবে করে কেটে নেব। এরকম পাতলা করে সরু সরু করে একদিকটা কেটে নিয়েছি। এরপর আমি একটা পাত্রে তুলে নিয়েছি। এগুলোকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। দিয়ে দিলাম পানি। এগুলোকে আমি এভাবে হাত দিয়ে খুব সুন্দর করে ধুয়ে নেব। পটলের এই রেসিপিটা কেউ করেছেন বা খেয়েছেন কিনা জানি না, তো যদি না কেউ করে থাকেন অবশ্যই এভাবে করে একবার তৈরি করে খেয়ে দেখবেন। তো পানি থেকে আমি পটলগুলোকে তুলে নিলাম। এরপর এগুলোকে একটু নুন মাখিয়ে আমি দশ মিনিটের জন্য রেখে দেব। এতে নুনটা ভিতরে ভালো করে ঢুকে যাবে আর এর থেকে অনেকটা পানি বের হয়ে আসবে। তো দেখুন ফিরে এলাম দশ মিনিট পর, আর এই দেখুন কতটা এর মধ্যে পানি বের হয়েছে, এই দেখুন। তো এরপর আমি পানিটাকে ফেলে দিয়ে এরপর আমি এখানে একটা মিক্সিং বোল নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিলাম এক বাটি বেসন, আর দিয়ে দিলাম হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো। এরপর আমি এখানে দিয়ে দিলাম অল্প একটু কালো জিরে আর স্বাদ মতো লবণ। তো সবগুলো উপকরণ, শুকনো উপকরণগুলোকে আমি এইভাবে চামচ দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নেব। তো এইভাবে করে চামচ দিয়ে আমি মিশিয়ে নিয়েছি। এরপর অল্প অল্প পানি দিয়ে আমি এটাকে একটা ব্যাটার তৈরি করে নেব। যেভাবে আমরা বেগুনি বা চপ বানাই এইভাবে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব।
তো বন্ধুরা, এই রেসিপিটা আপনারা চায়ের সঙ্গে বা গরম ভাতের সঙ্গে খেতেও দুর্দান্ত লাগে। আর অনেক সময় তো আমাদের বাড়িতে এভাবে অনেক মানে রান্না করার পর যে থেকে যায় অনেক সময় পটলটা, তো বেটাটাকে আমি গুলে নিয়েছি। আর এরপর আমি এখান থেকে এভাবে করে একটা পটল নিয়ে বেটারের মধ্যে ডুবিয়ে এটাকে আমি তেলের মধ্যে ছেড়ে দেব। তেলটা একটু ডুবো তেলেই দিতে হবে, না হলে পটলগুলো ভালোভাবে সেদ্ধ হবে না। গরম ভাতের সঙ্গে যদি একটু সঙ্গে ডাল থাকে, এটা দিয়ে অনায়াসে খেয়ে নিতে পারবেন। আর অনেক সময় দেখবেন বাচ্চারা পটল এমনিতেই খেতে চায় না, তো তাদেরকে এভাবে করে দেবেন, দেখবেন তারা খুবই পছন্দ করবে। তো দেখুন, এভাবে করে আমি উল্টে পাল্টে এগুলোকে ভেজে নেব। গ্যাসের আঁচটাকে অবশ্যই মিডিয়ামে রাখবেন, না হলে পুড়ে যাবে আর ভেতরে পটলগুলো সেদ্ধ হবে না। তো এইভাবে করেই আমি সবগুলো পটল ভেজে নিয়েছি। দেখুন খুব সুন্দর লাগছে দেখতে কালারটা, আর খেতেও অসম্ভব সুন্দর। তো এইভাবে করে আপনারা বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।